বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে শিলচরের দুধপাতিলে এক ব্যক্তির মৃত্যু। হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারের সংস্পর্শে প্রাণ হারালেন আলিজ লস্কর নামের এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে দুধপাতিল এলাকায় উত্তেজনা সৃষ্টি। রাস্তার উপর দিয়ে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনের মেরামতের দাবি জানালেও পদক্ষেপ নেওয়া হয়নি। বিদ্যুৎ বিভাগের উদাসীনতায় হতাশা প্রকাশ করেছেন দুধপাতিল ষষ্ঠ খণ্ডের স্থানীয়রা।
কিন্তু কোনো সাড়া পাইছেন না।
বোঝা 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 বোঝা।
আজ বৃহস্পতিবার এক মর্মান্তিক ঘটনা সংঘটিত হল কাছাড় জেলায়। Shilchar দুধপাতিলে বিদ্যুৎ বিভাগের গাফিলতির কারণে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে স্থানীয় বছর 40-এর এক ব্যক্তির। এই ঘটনাকে কেন্দ্র করে দুধপাতিল এলাকায় উত্তেজনা দেখা দেয়। স্থানীয়রা অভিযোগ করেছেন, বেশ কয়েকবার বিদ্যুৎ বিভাগকে অবগত করানো হয়েছে রাস্তার উপর দিয়ে থাকা হাই ভোল্টেজ লাইনের মেরামতের জন্য, কিন্তু অভিযোগ উঠছে বারবার অবগত করা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যার কারণে আজ এমন দুর্ঘটনার সাক্ষী থাকতে হলো দুধপাতিলবাসীকে। হাই ভোল্টেজ বিদ্যুতের তারের সংস্পর্শে এসে প্রাণ হারালেন স্থানীয় বছর 40-এর আলিজ লস্কর নামে সেই ব্যক্তি। এই ঘটনার জন্য এলাকায় উত্তেজনা দেখা দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌঁছায় পুলিশ প্রশাসন। পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান এবং পরিবারের একজনকে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়ার দাবিতে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ।
না, 9:30টার সময় বাড়িতে গিয়েছে বাড়াইয়া, আমি বাড়িতে কাজ করিয়া।
একটু আচ্ছা, হ্যাঁ,
এর মাঝে ও তার দুই তিনবার তার বউয়ের বা সময় যাওয়ার তো তার বেটি কল আইন না কেন খানো গেলা। আমি আর লোক লইছি না, কোনবা মনে বইয়া গপ করে।
আপনার ছেলে? ছেলের নাম কি?
আমার ছেলে আনিস আলী লস্কর, আনিস আলী লস্কর।
আচ্ছা আচ্ছা,
আমি আর লোক লইছি না, ওই কোনবা মনে বইয়া গপ করে আমরা আইব।
হ্যাঁ হ্যাঁ,
তার এর ভিতরে তার বেটি দুই তিনবার করি তার বাড়িত মাতের খানো গেলা আইন না কেন, আবু আইন না কেন।
তার ছেলে মেয়ে আছে কি?
দুইটা মেয়ে, দুইটা একটা ছেলে।
আচ্ছা আচ্ছা,
আর ও দুইটা ওইটার সময় একটা বেচাই গিয়া কর আনিস বাইরে কিতা করে কোনখানো ফালাইল বেলে ও বাইরে দৌড়িয়ে।
আপনার নাম কি?
আমার নাম তরমুজ আলী লস্কর।
সকালে কি ঘটনা হয়েছে?
সকালে এপিডিসিএল এর অফিসার সকল সিআরপি পুলিশ লইয়া আইছে না, স্মার্ট মিটার লাগানি লাগিয়া।
কতজন আছে? কতজন স্টাফ আছে?
স্টাফ 4-5 জন আইছে আর পুলিশ আইছে 10-12 জন, 10-12 জন সিআরপি আইছে।
আচ্ছা
আর আইয়া তারা জুড়ে স্মার্ট মিটার লাগানি শুরু করছে।
আচ্ছা, আপনারা কি কমপ্লেন করছিলেন যে রাত এই জমিনের উপরে যে রাস্তায় যে?
ও এটা তো বেজান কমপ্লেইন হয়েছে।
এটা 10 বছরতেই কমপ্লেন চলে।
আচ্ছা
আর আজকে বর্তমানে তারা অফিসের মানুষ এসে মানে ইঞ্জিনিয়ার, SRM সব কিছু আইছে, তারা লগেও কথা হয়েছে, আমরা ST line ঠিক করে দাও, এটা মানুষ মারা যাইব, ছাগল গরু মরে, মানুষ মরে, আজকে রিসেন্টলি মানুষ মারা গেছে।
আচ্ছা।
তারা কথা তারা স্মার্ট মিটার লাগানোর লাগি আইছে আমরা এখানে, কিন্তু আমরা তারা কইছে যে
প্রথমে লাইনটা তো স্মার্ট হইতো।
এক মিনিট।
আগে আমার স্মার্ট মিটার লাগা, পরে তোমরা এটা ঠিক করে দিব। আমরা মানছি না, তখন তারা চলে গেল। আর আজকে এই ঘটনা হয়ে গেল।
কটার সময় ঘটনা হয়েছে ঘটনাটা?
ঘটনা মোটামুটি 1-1.5 ঘন্টা আগে ঘটনা হইলো।
ঘটনা তো আমরা জানা নাই কয়টার সময় হয়েছে।